তো যা কিছু কোকড়ানো তাহলে সেটি হচ্ছে আমাদের ভেনাস। আর কি কি রয়েছে কোকড়ানোর পরে? চকচকে বললাম, চকচকে মানে হচ্ছে যা কিছু গ্লিটার্স, অর্থাৎ জ্বলজ্বল করবে, চকচক করবে বা মানে দেখতে গোল্ড সোনার মতো মনে হবে, সেগুলি হচ্ছে মানে শুক্র, ভেনাস দিয়ে বলব আমরা, ঠিক আছে। আচ্ছা, অ্যাট্রাকশন পাওয়ার, যেটাকে আমরা বলছি অ্যাট্রাকশন পাওয়ার বা চুম্বকীয় শক্তি, আহ, চুম্বক বা আমরা যেটাকে বলি আকর্ষণীয় শক্তি, এটাকে আমি আমরা একটু ভেঙে বলি আকর্ষণীয়, আস- আকর্ষণীয় ব্যক্তিত্ব বা আকর্ষণ পাওয়ার, আকর্ষণ পাওয়ার বলি বা আকর্ষণ ক্ষমতা, এটা আহ, বোঝাবে ভেনাস। দেন আকর্ষণের পরে রয়েছে আমাদের যে একটা মানে, আচ্ছা ভেনাস নিয়ে কথা বলতে গিয়ে আমাদের অনেক সময় অনেকগুলো শব্দ টার্ম চলে আসবে যেগুলো আপনারা if you don't mind আর কি, মাইন্ড করার কিছু কারণ নেই। যেমন ধরেন কিস বা চুম্বন, সেই চুম্বনটাও কিন্তু আমরা ভেনাস থেকেই পাবো। তো ভেনাস মানে চুম্বন, রোমান্টিকের একটা ফিলিং দেবে, রোমান্টিকের একটা ব্যাপার জড়িত আছে এখানে। আহ, তারপরে রোমান্টিক রয়েছে, জাঁকজমক, যত রকমের জাঁকজমক আহ, কি মানে প্রোগ্রাম, জাঁকজমক অনুষ্ঠান, হ্যাঁ এই সকল সবকিছু ভেনাস দিয়ে আমরা ইন্ডিকেট করি। জাঁকজমকের রয়েছে যে, এরপর রয়েছে কমফোর্ট। আমরা অনেকে চাই না যে আমি যেন কমফোর্ট জোনে থাকি, তাহলে কমফোর্ট মানে হলো আরামদায়ক যে একটা আহ, সুখ, সে আরামদায়ক বিষয়গুলো কিন্তু কমফোর্টকে বোঝাবে। তাহলে যাদের শুক্র উচ্চস্থ থাকে তারা কিন্তু একটু কমফোর্ট ফিল করে সব সময়, মানে আরামে থাকতে পছন্দ করে, তাদের শারীরিক পরিশ্রমের চেয়েও তারা একটু আরাম প্রিয় হয়। হুম, ঠিক আছে, এই কমফোর্টগুলো কিন্তু আছে। আচ্ছা, এবার আমরা ধীরে ধীরে আরও অনেকগুলো টপিক বুঝি। কমফোর্টের পাশাপাশি আমরা যে বিভিন্ন বিনোদনমূলক পার্কে যেই যাই, যে পার্কে গিয়ে আমরা সবসময় একটা অ্যামিউজমেন্ট পার্ক আর কি, যেখানে গিয়ে আমরা আহ, খুব বিনোদন করি অথবা বিভিন্ন এনজয় করি, সেই পার্ক বলতেও আমরা কি বোঝাবো? ভেনাসকে বোঝাবে পার্ক, ঠিক আছে। আচ্ছা, এরপরে আর কি কি রয়েছে বিনোদনের জন্য? আর যত রকমের উপাদান, যেমন সিনেমা, সিনেমাটাও কিন্তু আমাদের আহ, মোটামুটি ভেনাস দিয়ে বোঝাবে সিনেমা। আমি পরপর লিখে যাচ্ছি, আপনারা লিখতে থাকুন। সিনেমার পরে হচ্ছে শপিং, শপিং মল, যেখান থেকে আমরা বিভিন্ন পোশাক, বিভিন্ন কসমেটিক্স, মনোহারি দোকান এগুলো থেকে কিনে থাকি, এগুলোকে বলা হচ্ছে ভেনাস। তো ভেনাস মানে হচ্ছে শপিং মল, ঠিক আছে, এবং বিনোদনমূলক জায়গা, যেটাকে আমরা বলি বিনোদনমূলক যত জায়গা রয়েছে সকল কিছু হচ্ছে ভেনাস। আহ, বিনোদন আছে, বানানটা ঠিক করি, বিনোদন, বিনোদন মূলক জায়গা, বিনোদনমূলক জায়গা। আচ্ছা, এবার হলো যা কিছু সুন্দর, যা কিছু সুন্দর, সেটা একটা ফ্লাওয়ার হতে পারে, যে যে কোনো একটা ইন্টেরিয়র ডিজাইন হতে পারে, সবকিছু মানে বাসার বাহিরের ঘরের যা কিছু সুন্দর সবকিছু হচ্ছে অ্যাকচুয়ালি ভেনাস। দেখবেন যাদের ভেনাস উচ্চস্থ থাকে তারা একটু ইন্টেরিয়র ডিজাইন করা ঘরগুলো, সাজসজ্জাগুলো বেশি পছন্দ করে।
তো এটা রয়েছে। তারপর রয়েছে বাড়ি, অবশ্যই বাড়ি, আমরা ভেনাস মানে বাড়ি, আমরা যখন কারো ঘর বাড়ি হবে কি না, ব্যাংক ব্যালেন্স, এই যে এই বিষয়গুলো না আমরা ভেনাস থেকেই আমরা বিচার করবো আর কি, আমরা বিচার করব। বাড়ি, হ্যাঁ, গাড়িও আছে, বাড়ি গাড়ি, ঠিক আছে। কারো গাড়ি বিচার করতে চাইলে সেক্ষেত্রেও ভেনাসকে দেখতে হবে, ভেনাসের অবস্থান দেখতে হবে। তারপরে অর্থ, অর্থকারক গ্রহ। আচ্ছা, অর্থকারক গ্রহটা একটু বলি, যেমন ধরুন ভেনাস অর্থ দেয় আমাদের, আমরা Vedic astrology তে পড়েছি যে ভেনাস অর্থ দেয়, আবার বৃহস্পতি অর্থকারক গ্রহ কয়টি বলুন তো?
বৃহস্পতি, ভেনাস দুটো।
আহ, পার্থক্যটা কি? মানে শুক্র অর্থ, আবার ধরলাম ইয়া, এটাও অর্থ, তো দুটোর মধ্যে পার্থক্যটা কি কে বলতে পারবেন?
আর
আচ্ছা, এখানে আহ, আমরা যদি বলি অর্থ ঠিক আছে, একটি বৃহস্পতি হচ্ছে আমাদের উম, আচ্ছা শুক্রটা হচ্ছে আমাদের নিত্য মানে প্রতিদিনের অর্থ, প্রতিদিনের ইনকাম যেটাকে বলে প্রতিদিনের অর্থ, যেগুলো আপনি ধারাবাহিকভাবে গ্র্যাজুয়ালি প্রতিদিন পেয়ে যান একটা নির্দিষ্ট ফিক্সড অ্যামাউন্ট। আমরা যারা চাকরি করি, জব করি, তারা প্রতিদিনের একটা স্যালারি রয়েছে, প্রতিদিন স্যালারিটা কিউমুলেটিভ হয়ে বা একসাথে করে এক মাস পরে আমাদের একটা মান্থলি স্যালারি দেয়, তাই না? তো কিন্তু বৃহস্পতি অর্থ ঠিক আছে, তবে বৃহস্পতি মানে হচ্ছে বিশাল অর্থ, হঠাৎ করে যে প্রাপ্তিগুলো হয়, বিশাল অর্থ মানে প্রচুর পরিমাণে অর্থ, সেটা হলো বৃহস্পতি। উম, তার কারণ কি দেখুন, এই এই শুক্র হচ্ছে, ধরলাম এটা শুক্র হচ্ছে খুব ছোট একটা প্ল্যানেট, আর বৃহস্পতি মানে কি একটা বিশাল প্ল্যানেট না? যে বৃহস্পতি হচ্ছে অনেক বিশাল, যেটা কয়েকশো আর শুক্রকে একসাথ করলে বৃহস্পতি সমান হবে। তাহলে বৃহস্পতি মানে বৃ- বৃহৎপতি। বৃহৎপতি হওয়ার অর্থ হচ্ছে আমাকে অর্থ যেটি দিবে সে অর্থটাও প্রচুর পরিমাণে দেবে, এবং এটা এটা কিন্তু আবার প্রতিদিন গ্র্যাজুয়ালি দেবে না, হঠাৎ হঠাৎ করে অর্থ দেবে। অনেকে আছে না, ধরলাম কেউ লটারি পেয়ে গেল, কেউ একটা বড় অ্যামাউন্ট পেয়ে গেল মাস শেষে বা কিছুদিন পর পর, অথবা কোনো একটা ব্যবসা থেকে প্রচুর প্রফিট নিল, এগুলো হচ্ছে বৃহস্পতি কারক। আর শুক্র মানে হচ্ছে প্রতিদিনের স্যালারি, যারা দিনমজুর, যারা নিত্য লেবার করে অর্থাৎ ডেলি লেবার করে, যারা একটা পারিশ্রমিক পান, সেটা হচ্ছে ভেনাস। শুক্র আমাকে অর্থ দেবে ঠিক আছে, কিন্তু শুক্র খুব একটা বেশি অর্থ দিতে পারে না। হ্যাঁ, শুক্র হচ্ছে আপনাকে অর্থ দেবে প্রতিদিনের দিন এনে দিন খাওয়ার মতো একটা অর্থ দেবে, কিন্তু বৃহস্পতি আপনাকে প্রচুর পরিমাণে অর্থ দেবে। আরেকটা ব্যাপার হচ্ছে শুক্র আপনাকে অর্থ দেবে লিগাল ইলিগাল দুটো ওয়েতে আপনাকে অর্থ দেবে, কিন্তু আবার বৃহস্পতি কিন্তু আবার লিগাল ওয়েতে অর্থ দেয়। ঠিক আছে, লিগাল মানে ধরুন আপনি ব্যবসা করছেন, ব্যবসাতে প্রচুর প্রফিট পেলেন, সেটা একটা লিগাল ওয়ে। ঠিক আছে। আর বৃহস্পতির সাথে যদি কোনোভাবে রাহুটাও যুক্ত হয়ে যায়, তাহলে তো কথাই নেই। ধরলাম রাহু বৃহস্পতি যুক্ত হয়েছে, তাহলে কিন্তু আপনাকে কিছুটা ইলিগালের দিকেও যাবে।
তবে ইলিগাল ওয়েতে আপনাকে প্রচুর পরিমাণে অর্থ দেবে, আবার লিগ্যাল ওয়েতে আপনাকে প্রচুর পরিমাণে অর্থ দেবে। দেখ, ধরলাম এই যে রাহু মানে বিশাল না, রাহু মানে বাড়িয়ে দেওয়া, আর বৃহস্পতি মানে হচ্ছে বিশাল। তো বৃহস্পতির ফলে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ওরা জব করে। আপনি ছোটখাটো একটা গভর্নমেন্ট জব করতে পারেন, সেক্ষেত্রে হয়তো মান্থলি কুড়ি কুড়ি হাজার বা থার্টি থাউজেন্ড মাইনে পেলেন। কিন্তু আপনি যখন একটা মাল্টি ন্যাশনাল বড় কোম্পানিতে চাকরি করবেন, সেক্ষেত্রে আপনার মান্থলি স্যালারি হবে এক লাখ, দু লাখ, তিন লাখ, এরকম বিশাল স্যালারি। তাহলে ওই স্যালারিটা বলতে আমরা এই যে রাহু এবং বৃহস্পতিকে ইন্ডিকেট করব। হ্যাঁ, আর যারা একেবারে একটা ন্যূনতম অ্যামাউন্ট পায় সেটা হচ্ছে শুক্র। যদি শুক্র, তবে শুক্রের সাথে যদি রাহু যুক্ত থাকে তাহলে তারা আহ, তারাও প্রচুর ইনকাম করবে, তবে সেটা একটু ইলিগাল ওয়েতে ইনকাম করার চান্সটা সবচেয়ে বেশি, কারণ শুক্র হচ্ছে দৈত্য আর রাহু হচ্ছে যে সম্পূর্ণভাবেই দৈত্য। এই দৈত্য হওয়ার কারণে এরা যত ফাটকা ইনকাম রয়েছে, যত লটারি ইনকাম রয়েছে, হঠাৎ প্রাপ্তি, এই ধরনের প্রাপ্তির ক্ষেত্রে রাহু শুক্রের একটা ভূমিকা রয়েছে। বোঝা গেল তো?
বোঝা গেল।
আচ্ছা, thank you. তাহলে আমরা গাড়ি, বাড়ি, অর্থ, এই সকল অর্থ সম্পদ, ঠিক আছে, সম্পদ, গাড়ি, বাড়ি, অর্থ সম্পদ মানে হচ্ছে ভেনাস। এবার আসুন আমাদের যত রকমের শয্যা সুখ। শয্যা সুখ বলতে কি বোঝায় এটা আপনারা বোঝেন, ম্যাচিউরড হয়েছেন, আফটার ম্যারেজ যে সুখ পাই আমরা সেই সুখটাকে বলা হচ্ছে শয্যা সুখ। মানে বাড়িতে শয্যা সুখ, বেড প্লেজার যেটা, তো সেটাকে শয্যা সুখ বলে। বৃহস্পতি শুক্র যাদের আহ মানে ইয়ে থাকে, এক্সল্টেড থাকে, অর্থাৎ উচ্চস্থ থাকে বা ভালো পজিশনে থাকে, শক্তিশালী থাকে, তাদের ক্ষেত্রে শয্যা সুখের কমতি হয় না, শয্যা সুখটা তারা ভালো পায়। বিছানা, তারপর বেড, হ্যাঁ বিছানা বলতেও আমরা আহ, শুক্রকে ইন্ডিকেট করব। বিছানা ছাড়া যেমন রান্নাঘর, যেখানে অনেক রকমের রান্না করা হয় বিভিন্ন প্রকারের। কারণ শুক্র মানে হচ্ছে কেমিক্যাল, কেমিস্ট্রি। শুক্র মানে রসায়ন, তাই না? অর্থাৎ কেমিক্যাল মানে কি রসায়ন। তো শুক্র কাজ করে রসায়ন নিয়ে। দেখুন দৈত্যগুরু শুক্রাচার্য, উনি সকল প্র্যাকটিক্যাল নলেজ ওনার ভিতর রয়েছে। বৃহস্পতির মধ্যেও নলেজ রয়েছে, তবে বৃহস্পতির নলেজটা হচ্ছে অনেকটাই স্পিরিচুয়াল নলেজ, শাস্ত্রীয় জ্ঞান, পুঁথিগত জ্ঞান। আর রয়েছে আর সকল প্র্যাকটিক্যাল নলেজ এক্সপিরিয়েন্স দিয়ে মাধ্যমে যেগুলো অর্জন হয় সেই নলেজগুলোর মালিক হচ্ছে অ্যাকচুয়ালি ভেনাস। এই জন্য আমরা ভেনাস থেকে আমরা সকল প্র্যাকটিক্যাল নলেজ, যত রসায়নের কাজ রয়েছে সেটাও আমরা খুঁজে পাবো। একটি ভালো রান্না, একটা আইটেম আপনি বানাচ্ছেন, সেই আইটেমটা তখনই টেস্ট টেস্টি হবে যখন আপনি প্রত্যেকটা স্পাইসি বা মশলা বা এলিমেন্টগুলোকে আপনি সঠিক পরিমাণে আপনি মিক্স করবেন, বা আপনি যে আহ, রান্না করার যে ফর্মুলাগুলো রয়েছে, সবাই রান্না করে কিন্তু সবারটা তো একরকম হয় না, কারোটা বেশি টেস্ট হয়, কারোটা কম, কারোটা বেশি। তো যারটা বেশি টেস্ট হবে এবং পুষ্টিগুণ বেশি হবে সেটাই সবচেয়ে পারফেক্ট। তো সেই জন্য আমরা যাদের মানে ধরলাম শুক্র ভালো অবস্থানে থাকে তাদের রান্না করার প্রতি একটা কি থাকবে, টান থাকবে, আহ, বিভিন্ন আইটেম বা রেসিপি গুলো রান্না করা। আচ্ছা, সুগন্ধি, সুগন্ধিটা আমি একটু আগে বলেছিলাম মেবি ওই পারফিউম, ঠিক আছে, বাট এখানে আরেকটু বলি, সুগন্ধি বলতেও আমরা ভেনাসকে ইন্ডিকেট করব। আচ্ছা, আর কি কি রয়েছে, আরও আমরা আরো কিছু দিয়ে জানার চেষ্টা করি, আরো অনেকগুলো রয়েছে বিষয়। সেটা হলো সুগন্ধির পরে আমরা ফুল, দেখুন অনেকে বলে না যে আমি ফুলের ব্যবসা করব কিনা, বা মনোহারি দোকান রয়েছে, কসমেটিক দোকান রয়েছে, এই ধরনের বিষয়গুলো অ্যাকচুয়ালি মানে শুক্র দিয়ে ইন্ডিকেট করা হয়। শুক্র মানে ফুল। আপনার প্রিয়তমাকে আপনি একটা ফুল দিলেন, সেটাও কিন্তু শুক্রকে বোঝাবে। তো শুক্র যাদের দুর্বল তাদেরকে স্ট্রং করার একটা রেমেডি আমি বলে দিই। সেটা হলো আপনার কোনো প্রেমিকা বা প্রেমিককে যদি আপনি কোনো স্পেশাল শুক্রবারে যদি কখনো কোনো ফুল দিয়ে তাকে খুশি করেন, তাকে একটা ফ্লাওয়ার দিয়ে, রোজ হতে পারে, যে কোনো রকমের ফুল দিয়ে তাকে আম, খুশি করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভেনাস ভালো হয়ে যায়, ভেনাসের একটা রেমেডি হয়ে যায়। তো সেক্ষেত্রে ভেনাস থেকে আবার পজিটিভিটি গুলো বেরিয়ে আসে। আর ফুল দিলে কি হয় দেখুন, ফুল দিলে কি হয়?
স্যার কি বল-
হ্যাঁ,
এনি কাইন্ড অফ ফ্লাওয়ার, তাই তো?
এনি কাইন্ড অফ ফ্লাওয়ার, হ্যাঁ, যে কোনো প্রকারের ফ্লাওয়ার।
স্যার বুঝলাম না ব্যাপারটা কি বললেন।
ও, ব্যাপারটা বললাম যে ফুল, ফুল মানে কি ভেনাস, ঠিক আছে। তো আপনি যদি কেউ কোনো কারো প্রেমিক প্রেমিকাকে ফুল দিয়ে থাকে শুক্রবারে গিফট করে, তাহলে কি হবে, ভেনাস যদি কারো অ্যাফ্লিক্টেড থাকে জন্মছকে, সেটি ভালো হয়ে যাবে। এটা একটা ন্যাচারাল রেমেডি আর কি, ন্যাচারাল প্রতিকার।
ও।
হ্যাঁ, ন্যাচারাল প্রতিকার, কারণ ফুল যখন আপনি তাকে দিবেন সে খুশি হবে, আর সে খুশি হয়ে আপনি তার কাছ থেকে আনন্দ পাবেন, প্লেজার পাবেন, সুখ পাবেন। তো সার্বিকভাবে সেটা ভেনাসকে ইন্ডিকেট করছে। ভেনাস ভালো হয়ে গেলে স্বাভাবিকভাবে এটা মন মানসিকতা ফুরফুরে থাকে।
স্যার টক দইটা কি ভেনাসের মধ্যে পড়ে?
কোনটা কোনটা?
টক দই, টক দই।
না না না, এখন টক দই আসবে না। টক দই তো দুধ থেকে আসে, তো দুগ্ধজাত পণ্য বলতে আমরা অ্যাকচুয়ালি চন্দ্রকে বুঝাই, বই আপনার বৃহস্পতিকে ইন্ডিকেট করি আর কি।
হুম হুম হুম।
নোনতা মানে কি নোনতা, টক জিনিসটা আসবে, আমরা সবকিছু আসবে, সমস্যা নেই। তো আসুন, আহ, ফুল, আমরা ফুল বলতে মানে কি বুঝাই, তাহলে ভেনাসকে বোঝাচ্ছে ফুল মানে। আহ, ফুলের ব্যবসা করতে চান, কোনো সমস্যা নেই। আপনি ব্যবসা করার গ্রহ কোনটি? বুধ। তাহলে বুধের সাথে যদি ভেনাসের কানেকশন হয়, তাহলে তারা ফুল নিয়ে বিজনেস করলে ভালো হবে, ইজিলি বোঝা যায়।
হুম।
আচ্ছা, ফুলের পরে রয়েছে আরামদায়ক বস্তু, আরামদায়ক বস্তু সেটাও বোঝায়। আরামদায়ক বস্তু মানে সফট, যে আমরা ফোম বা বিভিন্ন রকমের যে বিষয়গুলো, দেখুন অনেকেই যাদের বিছানার মধ্যে কেউ আছে অনেক মোটা ম্যাট্রেস ইউজ করেন, আবার অনেকে আছে ফোম ইউজ করেন, অনেকে আছে একেবারে পাতলা বিছানা, জাস্ট তোষক দিয়ে একটা একটা বিছানা। তো যাদের মধ্যে ভেনাস খুব ভালো থাকে এরা সবসময় একটু বক্স খাট কিংবা একটু সফট প্রকৃতির বিষয়গুলোকে পছন্দ করে বেশি। আরামদায়ক বস্তুগুলো একটু ভেনাস মানে সফট হয় আর কি, যেটা ভেনাসের একটি কারক গ্রহ। লাক্সারিয়াস যা কিছু ছিলাম, লেটেস্ট ফ্যাশন লাক্সারিয়াস লিখছিলেন আপনারা?
লাক্সারিয়াস।
আচ্ছা, লাক্সারিয়াস যে কোনো মানে একদম বিশাল আহ, আলিশান যে
লাক্সারিয়াস। লাক্সারিয়াস কি লাইফস্টাইল?
লাইফ স্টাইল হতে পারে, লাক্সারিয়াস বিল্ডিং হতে পারে, লাক্সারিয়াস ইন্টেরিয়র ডিজাইন হতে পারে, লাক্সারিয়াস গাড়ি বাড়ি, লাক্সারিয়াস পোশাক আশাক, সবকিছু লাক্সারিয়াস। ঠিক আছে। আচ্ছা, স্পাম এবং ওভাম অর্থাৎ শুক্রাণু এবং ডিম্বাণু, ঠিক আছে, এটাও কিন্তু আহ, আমরা শুক্র থেকেই বুঝব। তবে শুক্রাণু ডিম্বাণুটা অ্যাকচুয়ালি আমরা এটা বলবো না, ডিম্বাণু বলতে মঙ্গলকে ইন্ডিকেট করবে, সরি ডিম শুক্রাণু মানে হচ্ছে শুক্র, ঠিক আছে, সঠিকভাবে একটু লিখি, শুক্রাণু, শুক্রাণু, ঠিক আছে তো, হ্যাঁ, ডিম্বাণু, ঠিক আছে, শুক্রাণু ডিম্বাণু আমরা স্পাম জাতীয় যা কিছু রয়েছে সবকিছুই ভেনাস থেকে ইন্ডিকেট করব। আচ্ছা, আরেকটা হচ্ছে আমাদের সঠিক আদারওয়াইজ, সেটা হলো আমাদের আমরা যে পড়ার স্বার্থে আমরা শিখছি আর কি। সেক্স, এই সেক্স এটা সম্পূর্ণভাবে ভেনাসকে ইন্ডিকেট করে, ভেনাস দিয়ে আমরা সেক্স বোঝাই। আর হচ্ছে ইউরেটাস, ইউরেটাস মানে হচ্ছে আমাদের যে মূত্রথলি রয়েছে, যে মূত্রথলি বা আমাদের অর্গানগুলো, সেগুলো কিন্তু আমরা বা আমাদের ওভারি, মেয়েদের ওভারি বিশেষ করে, সেক্ষেত্রে আমরা এই ভেনাসকে ইন্ডিকেট করব। দেখুন ভেনাস মানে চিনি তো, যাদের ডায়াবেটিস হওয়ার পেছনে কিন্তু ভেনাসের একটা হাত রয়েছে। দেখা গেল ডায়াবেটিসের সাথে মানে ভেনাসের সাথে চন্দ্র কানেক্টেড রয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ডায়াবেটিস হওয়ার একটা পসিবিলিটি থাকে। ওভারিতে সিনড্রোম মানে সিস্ট হতে পারে, কেমন সিস্ট হতে পারে, অর্থাৎ অনেক মেয়েদের দেখবেন ওভারিতে সিস্ট প্রবলেম, যেটাকে আমরা পলিকাস বলি, এরকম অনেকগুলো ছোট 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 সিস্ট তৈরি হয়। আর এই সিস্টের কারণে কিন্তু মেয়েরা আফটার ম্যারেজ তারা প্রেগনেন্ট হতে অনেক সমস্যা হয়, অনেক দেরি হয়, লেট হয়। ডক্টর ট্রিটমেন্টস নিয়ে তারপরে একটা সময় হয়তোবা তারা প্রেগনেন্সি হয়, প্রেগনেন্সি আসে আর কি। তো ইউরেটাস বলতে আমরা অ্যাকচুয়ালি ভেনাসকে বোঝাবো। আচ্ছা, যে কোনো রকমের পার্টি, বিনোদনমূলক যে কোনো পার্টি, বার্থডে পার্টি হতে পারে, ম্যারেজ ডে, কিংবা যে কোনো রকম বিবাহ অনুষ্ঠান বা থার্টি ফার্স্ট নাইট, এরকম সামনে সামনে আসতেছে থার্টি ফার্স্ট নাইট, বা আমাদের যত রকমের পার্টি রয়েছে সবকিছুই আমরা ভেনাস দিয়ে ইন্ডিকেট করব। তারপরে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা খুবই ইম্পর্টেন্ট। পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা হচ্ছে শুক্রের কারক গ্রহ। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন যদি না থাকেন তাহলে আপনার ভেনাস কিন্তু ডাউন হয়ে যায়।
এই জন্য আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা প্র্যাকটিস করলে কি হবে, আমাদের ভেনাসটা অত্যন্ত ভালো থাকবে, এই সুস্থতার পরিমাণ ভালো থাকবে। যেমন কারো ধরলাম লগ্নপতি ভেনাস, কারো লগ্নপতি হচ্ছে শুক্র, যা কিনা আহ উচ্চস্থ আছে ঠিক আছে, কিন্তু সে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে তার ভেনাসটা ডাউন হয়ে যায়। তো ভেনাসটা ডাউন হলে কি হয়, তার লগ্নপতি ডাউন হলে কি হয়, স্বাভাবিকভাবে তার জীবনী শক্তি কমে, অর্থাৎ ইমিউনিটি পাওয়ার কমে। আর ইমিউনিটি পাওয়ার কমার অর্থ হচ্ছে তার রোগ ব্যাধিগুলো কিন্তু বেড়ে যায়। সিম্পল কথা। তো আর যদি সে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে তাহলে তো ভালোই, এটা তো ভালোই বলা যায়। ওকে, পরিষ্কার পরিচ্ছন্নতা। আহ, ভোজ বা পানের জায়গা, যেখানে আমরা খাবার দাবার খাই, হ্যাঁ, ভোজ বা পান, পানের জায়গা, ড্রিঙ্কস এর জায়গা আর কি। সেই ড্রিঙ্কস এর জায়গাটা বলতে আমরা ভেনাসকে বুঝাবো। তারপর রয়েছে মাদক দ্রব্য। মাদক দ্রব্য অ্যাকচুয়ালি আমরা রাহুকে বোঝাই, নেশা, যেটা নেশা করবে, কিন্তু যেটা লিকুইড, এই লিকুইড অংশটাকে আমরা অ্যাকচুয়ালি ভেনাস বা মুনের একটা কানেকশন থাকবে সেই সাথে, এটাকে যে যখন নেশা জাতীয় রূপান্তরিত হবে সেটা হয়ে যাবে রাহুর একটা ব্যাপার। তবে মাদক দ্রব্য বলতে বেসিকলি আমরা ভেনাসকে ইন্ডিকেট করব। তারপর রয়েছে মিষ্টি হাসি। অনেক হাসি আছে না, যে আমি তার হাসিতে আমি প্রেমে পড়ে গেলাম বা ক্রাশ খেলাম, এরকম অনেকে বলে না, তার হাসিটা এতই সুন্দর চমৎকার, সে যখন স্মাইলিং দেয় তখন আমরা ঠিক থাকতে পারি না। হাসির জন্য অনেক বিখ্যাত রয়েছে। তো এই মিষ্টি হাসির ক্ষেত্রে ভেনাসের একটা কানেকশন রয়েছে। যাদের ভেনাস ভালো তাদের হাসিটাও অনেক চমৎকার সুন্দর মিষ্টি হয়। ঠিক আছে, ওকে। তো যাই হোক, এ- এগুলো দেখবেন জীবনে, দেখবেন আপনাদের জীবনে অবশ্যই এগুলোর একটা প্রয়োগ আপনারা দেখতে পাবেন। আমার ক্ষেত্রে ভেনাস উচ্চস্থ হয়ে রয়েছে, আমার যে ক্ষেত্রে বলে সেটা বলা ঠিক না, তারপরে বলছি আর কি। আহ, আমার হাসিটা নাকি ভালো লাগে অনেকের কাছে, বুঝছেন। <laughs> আমার যারা কলিগ রয়েছেন বা বন্ধু বান্ধব সবাই বলতে, প্রায় সময় বলতো বিভিন্ন সময়। তো আমি রহস্যটা বুঝতাম না, আমি রহস্যটা যখন আমি আসলে শেখার পরে বুঝতে পারলাম যে আসলে কেন তারা বলে। কারণ বলে হচ্ছে যে আমার ভেনাসটা মানে আহ, উচ্চস্থ হয়ে রয়েছে এই কারণে, তুঙ্গস্থ হয়ে রয়েছে আর কি। তো যাই হোক, এই হলো মিষ্টি হাসি। আর একটা হচ্ছে শিল্প। এই যে আমাদের যত রকমের শিল্প বা শিল্পী নিজেও শিল্প, শিল্পী বানান, শিল্পী, শিল্পী, ওকে হয়েছে। শিল্প কিংবা শিল্পী উভয় ক্ষেত্রে আমরা ভেনাসকে, যেমন ভেনাস যাদের গানের গলা, হুম, চমৎকার হয়, চমৎকার। আমি নিজে মিউজিক করি। তো মিউজিকের ক্ষেত্রে দেখা গেল কি, যেহেতু ওই যে উচ্চস্থ থাকার কারণে মিউজিকটা আমি করি, মিউজিকের সাথে আমার একটা ছোটবেলা থেকে ওতপ্রোতভাবে জড়িত। হ্যাঁ, আমার ফ্যামিলি, আমার আশপাশ সম্পূর্ণভাবে আমরা ক্লাসিক্যাল। তো সেক্ষেত্রে শিল্প এবং শিল্পী উভয় কিন্তু এই ভেনাসকে আমরা ইন্ডিকেট করব। যারা আজকে বিখ্যাত সিঙ্গার, সেই লতাজি থেকে শুরু করে একদম যারা বিখ্যাত বিখ্যাত যারা সিঙ্গার, তাদের দেখবেন ভেনাস, তাদের ছক যদি আপনারা বিশ্লেষণ করে দেখবেন তাদের ভেনাস অবশ্যই খুব ভালো পজিশনে আছে এই কারণে।
আর ভেনাস হচ্ছে কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘর, দ্বিতীয় সেকেন্ড হাউস, তাই তো? আহ মানে মেষের পরে বৃষ রাশি।
হুম।
তো বৃষ থেকে আমরা ভোকাল অর্থাৎ ভয়েসটাকে বুঝি। যে যাদের ভেনাস উচ্চস্থ হয়ে থাকবে দেখবেন তাদের ভয়েসটা খুব সুন্দর হয়, মাধুর্যপূর্ণ হয়, তাদের কথা বলার মধ্যে একটা অ্যাট্রাকশন পাওয়ার রয়েছে, যেটা মানুষ অ্যাট্রাক্টেড হয়। এটা একটা বিষয়, এটা ভালো থাকলে তো ভালোই। তো এই হলো ব্যাপার। আর গান বাজনা, ঠিক আছে, গান বাজনা তো থাকবেই, যেটা আমি বলছিলাম আমিও গান বাজনার সাথে যুক্ত রয়েছি, প্রতিদিনই আমার গান বাজনা চলে। অভিনয়, হ্যাঁ অভিনয়, এগুলো আমরা প্রত্যেকটা প্রফেশনের সাথে আলাদা আলাদা কানেকশন আছে, এটা আমরা পরে দেখাবো। অভিনয়, হ্যাঁ, ঠিক আছে, অভিনয়। ওকে, তাহলে আমরা মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেলাম যে ভেনাস সম্পর্কে আমরা জানলাম। আচ্ছা, তাহলে অর্থ মানে হচ্ছে কি শুক্র, আমরা আগে বলেছিলাম অর্থ মানে শুক্র, এগুলো জেনে রাখুন। প্রচুর অর্থ হচ্ছে কি তাহলে বৃহস্পতি,
বৃহস্পতি।
প্রচুর অর্থ মানে হচ্ছে বৃহস্পতি, সংক্ষেপে লিখলাম বৃহস্পতি। আর উপার্জন মানে কি, উপার্জন, উপার্জনের আমরা পড়েছিলাম, মনে আছে কি? বুধ, উপার্জন।
আর্নিং।
আর খরচ, খসড়া মানে কি, খরচ মানে কি?
খরচ।
চন্দ্র, খরচ মানে হচ্ছে চন্দ্র। এখন এই যে অর্থকারক গ্রহের সাথে যদি চন্দ্রের কানেকশন থাকে সেক্ষেত্রে আপনার খরচ হবে কিন্তু, আপনার যেমন অর্থ আসবে তেমনি খরচও হবে, প্রচন্ড রকমের খরচ হবে। আর রাহু থাকলে তো কথাই নেই, মানে প্রচন্ড খরচ করিয়ে দেবে। হ্যাঁ, আবার রাহুর সাথে উপার্জন কারক গ্রহ বুধের সাথে যদি রাহু থাকে তাহলে তো প্রচুর উপার্জন হবে। আবার চন্দ্রের সাথে রাহু থাকলে কি হবে, প্রচুর খরচ হবে, এটা সিম্পলি বোঝা যায়। আবার শুক্রের সাথে রাহু থাকলে অর্থ ইনকাম হবে। আবার বৃহস্পতির সাথে রাহু থাকলে প্রচুর অর্থ ইনকাম হবে, যা দিয়ে সেই গাড়ি বাড়ি ফ্ল্যাট বাড়ি সবকিছু করতে পারবে। তাহলে এই টপিকগুলো আমাদের মোটামুটি কানেকশনটা আমরা এখানে বের করলেই দেখবেন এক একটা বিষয় বেরিয়ে আসবে। বুঝা গেল? আচ্ছা, তো এবার যদি কোনো প্রশ্ন থাকে বলুন।
Yes sir.
আমরা মোটামুটি ভেনাস সম্পর্কে কিছুটা আলোচনা করেছি। এই যে কারকতাগুলো না, এগুলো পড়তে হবে, আমরা এগুলো না পড়লে আমাদের কোনো লাভ নেই, আমাদের পড়তে হবে খুব ভালোভাবে প্রত্যেকটা কারকতাগুলোকে। আমরা এগুলো তো জাস্ট একদম সবচেয়ে বেশি ইউজ হয় এরকম কারকতাগুলো, এটা ছাড়াও এটার মাঝখানে আরো অনেক কারকতা তৈরি করতে পারবে না। ভেনাসের ক্যারেক্টারটা হচ্ছে এরকম। তো ভেনাসের সাথে অন্যান্য গ্রহের কানেকশনের ফলে এক একটা রেজাল্ট তৈরি করবে। যেমন ধরুন আমরা কারো আমি আচ্ছা কল্পনা করুন তো, আমি ধরলাম একটা কানেকশন বলছি, সেটা হলো শুক্র ভেনাসের সাথে চন্দ্র প্লাস মঙ্গল কানেক্টেড। তাহলে বলুন এটার রেজাল্ট কি হতে পারে?
শুক্র, চন্দ্র, মঙ্গল। আপনারাই বলুন, আমিও বলবো, সমস্যা নেই, আমি আমার পরে বলছি।
ভাইয়ের প্রতি প্রচুর খরচ হবে, ভাইয়ের দিক থেকে, ভাইয়ের জন্য।
হ্যাঁ, ভাইয়ের দিক থেকে খরচ হবে, ভালো কথা।
মানে ভাই, হ্যাঁ।
আর কি কি হতে পারে? মানে মঙ্গল হচ্ছে ভাতৃকারক গ্রহ, ঠিক আছে। আর এখানে চন্দ্র শুক্র মানে হচ্ছে অর্থ, চন্দ্র মানে খরচ, সেক্ষেত্রে অর্থের খরচ হতে পারে। ওকে, ভালো কথা। শুক্রকে যদি আমরা ধরে নিই, শুক্র মানে হচ্ছে আহ ধরলাম রান্না বান্না করা, ঠিক আছে। তো সেক্ষেত্রে ভালো রাঁধুনি হওয়ার যোগ্য কিন্তু এটি, কারণ সূত্র হচ্ছে আমাদের রান্নার যে উপকরণ রয়েছে, চন্দ্র মানে হচ্ছে জল, আবার এদিকে মঙ্গল মানে হচ্ছে গরম বা আগুন। তাহলে জলের সাথে আগুনের স্পর্শ পেলে এটি রান্না বান্না একটা যোগ। তার মানে সে কি করবে, স্টাডি করবে কি নিয়ে, অর্থাৎ শেফ হওয়ার একটা যোগ রয়েছে এখানে।
Hotel management.
যদি শনি বসে থাকে তাহলে সে শেফ হবে ভালো,
Hotel management. Right.
ভালো রান্না বান্না করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটি আরেকটা ব্যাপার হচ্ছে চন্দ্র মানে শুক্র মানে হচ্ছে স্ত্রী, মানে প্রথম স্ত্রী, ফার্স্ট ওয়াইফ।
বলতে পারে স্যার।
তাহলে প্রথম স্ত্রীর ক্ষেত্রে তা চন্দ্র মানে হচ্ছে তার মন মানসিকতা, মঙ্গল মানে হচ্ছে একটু রাগী স্বভাব। তাহলে তার প্রথম স্ত্রী কিন্তু একটু রাগী স্বভাব হবে, মানে তার স্বভাব চরিত্রটা একটু কিছুটা অ্যাগ্রেসিভ হবে, স্টাবর্ন হবে, একগুঁয়ে টাইপসের হবে, এবং আহ, অনেক ইগো থাকবে, কিছুটা ইগো প্রবলেমও থাকতে পারে। আচ্ছা, শুক্র যদি ব্যক্তিভাবে চিন্তা করি, কেমন ব্যক্তিভাবে চিন্তা করি আর কি। আচ্ছা, শুক্র মানে হচ্ছে অনেকটাই কমফোর্ট, জাঁকজমক, তাহলে চন্দ্র মানে মন, অর্থাৎ শুক্র চন্দ্রের কানেকশনের ফলে কিন্তু এদের মন মানসিকতা কি থাকবে, একটু কমফোর্ট চাইবে, একটু আরামদায়ক অবস্থানে যেতে চাইবে। আবার শুক্র চন্দ্রের কানেকশনে কিন্তু এদের ডায়াবেটিস প্রবলেম হয়, কারণ চন্দ্র মানে জল আর শুক্র মানে চিনি, অর্থাৎ ব্লাড, মঙ্গল মানে কি রেড ব্লাড সেল। তাহলে রক্তের মধ্যে সুগারের পরিমাণ বেড়ে যাওয়া, সেক্ষেত্রে অ্যাফ্লিক্টেড হতে হবে সুগার শুক্রকে, মানে পীড়িত হতে হবে আর কি। তো তো সেক্ষেত্রে এটা দূষিত হতে হবে, সেটা যদি রাহু কেতু এদের সাথে, শনি এদের সাথে যুক্ত হয় তাহলে সেটা পীড়িত হবে, তখনই কিন্তু ব্লাডে সুগারের পরিমাণ বেড়ে যাবে, ডায়াবেটিস প্রবলেম কিংবা ওভারি প্রবলেম, সিস্টের প্রবলেম এগুলো দেখা দিতে পারে। তো যাই হোক, এরকম নানান কিছু যোগ যখন আমরা কানেকশন শিখব তখন আমরা অটোমেটিকলি বের করতে পারবো। আপাতত আমরা জাস্ট এই যে কারকতাগুলোর দিকে কিছু যোগ দিয়ে মানে একটু ফোকাস দিই, বাকিগুলো এমনি এমনি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো চন্দ্র শুক্র শুক্র চন্দ্রের কানেকশন কিন্তু আবার এদের মন মানসিকতা একটু কল্পনা বিলাসী হয়, প্রচণ্ড রকমের কল্পনা বিলাসী হয় তারা। তাদের ইমাজিনেশন পাওয়ার, ইমাজিনেটিভ পাওয়ারটা এতটাই শক্তিশালী হয়, অলওয়েজ তারা বাস্তবের চেয়ে কল্পনা জগতেই বেশি থাকতে ভালোবাসে।
ওকে, আচ্ছা, এদের ক্ষেত্রে আবার এদের মোটামুটি আম, শয্যা সুখটাও পায়, ভালো পাবে। হ্যাঁ, চন্দ্র রয়েছে কমফোর্ট, এবং মঙ্গল হচ্ছে এনার্জি, শক্তি, সামর্থ্য দেবে। ওভারঅল সবকিছু থেকেই স্কিল দেবে, ঠিক আছে। মঙ্গল আবার স্কিলও বোঝায়, দক্ষতাও বোঝায় অনেক সময়, কেমন। তো যাই হোক, তো আমরা এরকম অসংখ্য যোগ দেখবো। বলুন এবার কারো কোনো প্রশ্ন আছে কিনা?
না স্যার, ঠিক আছে।
হুম।
না স্যার।
আমাদের আর আমাদের বেশি নেই, আমরা শনি রাহু কেতু পড়লে মোটামুটি আমরা নাইন প্ল্যানেট সম্পর্কে আমাদের হয়ে যাবে। এরপরে আমরা আস্তে আস্তে প্র্যাকটিক্যাল লাইফে চলে যাব, আমরা আমাদের কম্বিনেশন শিখবো ধীরে ধীরে, আমরা অন্যান্য অ্যাডভান্স স্টেজে চলে যাব। ঠিক আছে, এর মধ্যে আপনারা আহ, বিভিন্ন ছক অবশ্যই কালেকশনে রাখবেন। প্রত্যেকটা ছক ধরে ধরে আমরা অ্যানালাইসিস করব, তাতে করে আমাদের শেখাটা হবে এবং জানাটা হবে। ছক কালেকশন রাখবার চেষ্টা করবেন, ঠিক আছে, তাহলে আমাদের মানে সুবিধা আর কি। আমার কাছেও আছে প্রচুর ছক, আমি অনেক ক্লায়েন্ট দেখতে দেখতে অনেক ছক জমে গেছে, কয়েক শত ছক রয়েছে।
আমার কাছে আমার যে সফটওয়্যারটা ছিল, সফটওয়্যারটা মানে আমি ল্যাপটপ থেকে আনইনস্টল করার পরে যখন ইনস্টল করছি তখন আর হচ্ছে না। ওটা তো ওই পেড ভার্সন ছিল। এবারে ওটাতে অনেক ছক ছিল, এবারে সে- ওটা আর খুলছে না, সেই জন্য আর ছকগুলো আমার কাছে আর নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ছক আমি দেবো, সমস্যা নেই, আমার কাছে অনেক কালেকশন রয়েছে, সেই ছকগুলো আপনারা নেবেন। আবার বিখ্যাত পার্সনদেরও ছক রয়েছে, সেটা একটা বই আছে নোটেবল horoscope বা বিভি রমন, রমন স্যারের কিন্তু একটা নোটেবল horoscope নামে একটা বই রয়েছে, সেখানে অনেকগুলো ছক রয়েছে, বিখ্যাত ব্যক্তিদের অনেক ছক রয়েছে। তো এগুলো আমরা অনেক পরে প্র্যাকটিস করব। আগে আমরা আমাদের যে থিওরিটিক্যাল যে আলোচনা বা প্রা- আমরা প্র্যাকটিক্যালে পরে যাব, থিওরিটিক্যাল আলোচনাগুলোকে আমরা আগে ভালোভাবে একদম ঝালাই করতে হবে, ভালোভাবে স্ট্রং করতে হবে। এরপরে আমাদের প্র্যাকটিক্যাল লাইফ আসে, প্র্যাকটিক্যাল লাইফে তো অবশ্যই করতে করতে অভিজ্ঞতা হবে। দেখুন, কোনো কিছু কি- কিছু কাটে ভারে, আবার কিছু কাটে ধারে। ধার বলতে কীরকম আপনার ধার থাকতে হবে। আমি যদি আপনাকে একটা ব্লেড দিই, সেই ব্লেড দিয়ে আপনি একটা গাছ কাটতে পারবেন না, ঠিক আছে। আমি যদি একটা ব্লেড দিই, সেই ব্লেড দিয়ে গাছ কাটতে পারবেন না। তো গাছ কাটার জন্য কি দরকার? কুঠার দরকার। আর কুঠারটা হচ্ছে কীরকম? আর কুঠারটা হচ্ছে কিন্তু ভোঁতা, সে কিন্তু ধারালো হয় না, জানেন তো। হুম, সবই জানেন আপনারা।
হুম।
কুঠার কিন্তু ভোঁতা হয়, আর ভোঁতার আঘাতে কিন্তু একটা গাছ কাটবে, কিন্তু ব্লেড দিয়ে কিন্তু আপনি আবার আপনার স্কিনের উপর আ- দাগ দিলে কেটে যাবে।
এই জন্য বলা হচ্ছে কিছু কাটে ধারে আর কিছু কাটে ভারে। কুঠার দিয়ে আপনি যত ভারী, কুঠার কিন্তু অনেক ভারী, সেখানে আপনি আঘাত করবেন, চপ ডাউন করবেন, চপ ডাউন করলে একটা গাছ কাটে। আর ব্লেড দিয়ে হচ্ছে ধারালো সূক্ষ্ম কোনো কিছু কাটতে গেলে ব্লেডের প্রয়োজন হয়। এই কারণে আমরা যখন তত্ত্বীয় বিষয়গুলো জানব বা মেধা আপনার স্মৃতিতে কতটুকু রয়েছে সেগুলো হচ্ছে আপনার ধার। কিন্তু আপনি অনেক ছক দেখতে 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 আপনার ভিতরে অটোমেটিকলি একটা ইনটিউশন পাওয়ার অ্যাক্টিভ হয়ে যাবে, তখন আপনি ছক দেখলেই পারবেন, ওটা হচ্ছে আপনার ভার। ওটাকে আমরা বলি প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স। নলেজও যেমন দরকার তেমনি আবার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের দরকার, দুটোকে কম্বাইন করে কিন্তু আমাদের astrology জগতে আমাদের এগিয়ে যেতে হবে। I hope you have understood. আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই কারণে অনেক আছে, অনেক স্টুডেন্ট আছে আমাদের এখানে কোর্স করেছেন বা বিভিন্ন জায়গায় কোর্স করেছেন, তারা শুধুমাত্র জানে, বেসিকটা জানে, গ্রহ নক্ষত্র রাশি এগুলো সম্পর্কে তারা জানে, মানে ক্যালকুলেশনও জানে কিছুটা, কিন্তু প্র্যাকটিক্যালি ছক দেখতে গেলে আমরা ক্লায়েন্ট দেখতে গিয়ে ঝামেলা হয়ে যায়, নানান প্রশ্ন বলে সমাধান করতে সমস্যা হয়ে যায়। তো এই কারণে আমাদের বেসিক যে প্রশ্নগুলো কীভাবে করে, কি করে না করে, সেগুলো কোথা থেকে কোথায় বিচার করব, সেই প্রক্রিয়াগুলো আমরা শেখার পরে বারবার প্র্যাকটিস করে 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 এগুলো মুখস্থ হয়ে যায়, আয়ত্তে এসে যায়। ঠিক আছে, আয়ত্তে এসে গেলে তখন সেগুলোকে অ্যাপ্লাই করে আপনি সহজেই বের করে নিয়ে আসতে পারবেন সঠিকভাবে। আচ্ছা, এই হচ্ছে কথা। তাহলে আজকে ক্লাস মোটামুটি আমরা এখানেই শেষ করব। যদি কারো প্রশ্ন থাকে বলুন।
স্যার, নেক্সট ক্লাস কবে হবে?
আজকে তো হচ্ছে মানে স্যাটারডে, এ তো মানডেই হবে, সমস্যা নেই। আমি এখন তো মোটামুটি ফ্রি হয়ে গেছি না, আমার তো অনেক বড়।